হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই মুহূর্তে দেখে নেব আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখুন, personal reading and personal remedy is not free. R one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। দেখে নিই এই মুহূর্তে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস আপনার জন্য কী রয়েছে। আপনার পার্টনার আপনাকে প্রচুর পরিমাণে মিস করছে এবং আপনার সঙ্গে কিন্তু সম্পর্কের একটা রিইউনিয়ন চাইছে, ওকে? এবং ডিপলিভাবে কিন্তু আপনাকেই সে চাইছে এবং আপনাকেই সে মিস করছে। আচ্ছা, এটা আমি সাইডে রাখলাম। এরপর এখান থেকে আমরা তিনটে কার্ড নেব, একটা, দুটো এবং তিনটে। এই তিনটে কার্ডের মধ্যে যে কোনো একটা কার্ড পছন্দ করবেন, নয় এক, নয় দুই, নয় তিন। তো পার্টনারের কারেন্ট ফিলিংস তো দেখে নিয়েছি, সে আপনাকে চাইছে, তার সত্ত্বেও যেগুলো পার্সোনালভাবে যাতে প্রেডিকশান হয় সেজন্য কার্ডগুলো নেওয়া হয়েছে। তো ভালোবাসার মানুষের মন নামটা মনে মনে তিনবার করুন, আর আমরা দেখে নিই যে তিনি এই মুহূর্তে কী কন্ডিশনে রয়েছেন বা কী চাইছেন। যারা এক নম্বর কার্ডটা চয়েস করেছেন, এই মুহূর্তে আপনার পার্টনার যে কাজে আছে সেই কাজে কিন্তু ফোকাস করতে পারছে না এবং তার কিন্তু মন মানসিকতা খুব খারাপ। আনন্দই করুক, বিজনেসই করুক, জবই করুক, যাই করুক, কাজে কিন্তু মন দিতে পারছে না, আপনার কথাই বারবার তার মনে আসছে। আচ্ছা, যারা দু নম্বর কার্ডটা পছন্দ করেছেন তাদের পার্টনার এই মুহূর্তে কোনো ডিসিশান নিতে পারছে না, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে কি কন্ট্যাক্ট করবে না এই ব্যাপারে সে ভাবনা চিন্তা করছে, ডেফিনেটলি আপনাকে মিস করছে। যারা এই কার্ডটা চুজ করেছেন তাদের পার্টনার প্রচুর পরিমাণে আজকে কিন্তু ড্রিঙ্ক করার সম্ভাবনা রয়েছে। ড্রিঙ্ক বা নেশা জাতীয় কোনো জিনিস বারবার করছে, সেটা চা কফিও হতে পারে, স্মোকিংয়ের ব্যাপারও থাকতে পারে, ড্রিঙ্কিংয়ের ব্যাপার থাকতে পারে, বাট প্রচুর পরিমাণে কিন্তু ড্রিঙ্ক বা নেশা জাতীয় জিনিসের প্রতি আসক্তি বাড়ছে। আর সে ঘ্যাম বা ওয়েট নিয়ে থাকার চেষ্টা করছে যে যাই পারে হোক আমি এই নেশার মধ্যে মুদ হব বা নেশা দিয়েই জীবনটাকে অতিবাহিত করব, এভাবেই আমি জীবনটাকে কাটিয়ে দেবো, আমার এটাই জীবন। সে আপনাকে মিস করছে, কিন্তু সে নেশার মধ্যে থেকে আপনাকে ভুলতে চেষ্টা করছে।